বন্ধুরা আসন্ন সামনে রেখে বিভিন্ন গণমাধ্যমে নির্বাচনকে বেশ কিছুদিন ধরেই নির্বাচনের জরিপ নিয়ে কাজ করছে এর ভেতরে বাদ যায়নি আন্তর্জাতিক গণমাধ্যমও সিএনএন বিবিসি আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম থেকে প্রতিনিয়ত ভোটের জরিপ করা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতায় কাকে দেখতে চায় এবং বর্তমান দেশের প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতির ভাবমূর্তি কি এ নিয়েই আন্তর্জাতিক মিডিয়া কাজ করছে আর বাংলাদেশের সবচেয়ে বড় জরিপটি করেছে এবার আল জাজিরা বাংলাদেশ আল জাজিরা বাংলাদেশ প্রকাশ করলো দু নির্বাচনকে সামনে রেখে দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক আর বিশাল আল জাজিরা বাংলাদেশ করেছে প্রায় দু কোটি ছাপ্পান্ন লাখ ভোটারের উপর বলা যায় বাংলাদেশের সবচেয়ে বিশাল জরিপ এটি এর আগে এত বড় জরিপ আমাদের হাতে এসে পৌঁছায়নি তো দর্শক আজকের এই জরিপে দু কোটি ছাপ্পান্ন লাখ ভোটার তারা ভোটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চায় তো দর্শক এই জরিপটি মূলত করা হয়েছিল একটি পোলের মাধ্যমে দু কোটি ছাপ্পান্ন লাখ ভোটারের উপর করা এই জরিপে উঠে এসেছে চমকে যাওয়ার মতো তথ্য কে শীর্ষে কে পিছিয়ে কারা নতুন আলো নিয়ে আসছে কারা হারিয়ে যাচ্ছে মানুষের হৃদয় থেকে চলুন একে একে জেনে নেই বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বিশ্বস্ত পালস এই বিশ্লেষণে উঠে এসেছে নতুন চমক পুরাতন শাসকের দাপট এবং শক্তিশালী ধর্মভিত্তিক রাজনৈতিক ঘূর্ণি চলুন জেনে নেই দলভিত্তিক জরিপ ফলাফল এবং বিশ্লেষণ তো দর্শক এই জরিপটি করা হয়েছিল মূলত বাংলাদেশের ছয়টি প্রধান রাজনৈতিক দলকে নিয়ে জরিপটিতে অপশন হিসেবে ছিল কে ইসলামী বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ আওয়ামী লীগ জাতীয় পার্টি জাতীয় নাগরিক পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অপশন হিসেবে রাখা ছিল অন্যান্য দল তো চলুন দর্শক আর কথা না বাড়িয়ে এবার দেখা যাক এই জরিপ অনুসারে কোন দল কত আসন পেতে পারে তিনশো আসনের সর্বোচ্চ আসন নিয়ে কে এই জরিপে জয়লাভ করেছে এটা আজকের আমাদের মূলত এই তো দর্শক প্রথমে আমরা জানবো ইসলামী আন্দোলন বাংলাদেশ নতুন প্রজন্মের ইসলামী রাজনীতির একটি গ্রহণযোগ্য নাম হয়ে উঠেছে আই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ জরিপে দলটি পেয়েছে দুই দশমিক পাঁচ শতাংশ ভোট যা সংখ্যায় ছয় লাখ চল্লিশ হাজার ভোটার তাদের শক্তিশালী ভিত্তি শিক্ষিত যুবক ও ও সমাজে ঢাকা সিলেটের কিছু ওয়ার্ডে সংগঠন বেশ সক্রিয় ইসলামী আন্দোলন বাংলাদেশ পাচ্ছে সম্ভাব্য চারটি আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের কৌশল শান্তিপূর্ণ কর্মসূচি ও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ অবস্থান সাম্প্রতিক সময়ে জামায়াতের ছায়া থেকে বের হয়ে নিজেদের আলাদা পরিচয় তৈরির চেষ্টা করছে তবে রাজনৈতিক বৈধতা মিডিয়া কভারেজ এবং তহবিলের দিক থেকে এখনও পিছিয়ে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধার্মিক ভোটারদের জন্য এটি হতে পারে বিকল্প ভোটের জায়গা দু সালে নির্বাচনে দলটির চমক দিতে পারে নির্দিষ্ট কিছু এলাকায় আর এ জরিপ অনুযায়ী টু পয়েন্ট ফাইভ অর্থাৎ চারটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের তো দর্শক এ পর্যায়ে জাতীয় পার্টি যেটা হোসাইন মোহাম্মদ এরশাদের দল গোলাম কাদের সিদ্দিকীর নেতৃত্বে দলটি এখন অনেকটাই নিস্তেজ জোটের বাইরে স্বাধীনভাবে দাঁড়ানোর সাহস বা কৌশল দুটোরই অভাব রয়েছে এই দলটি। নতুন ভোটাররা তাদের একদমই চায় না এটি জরিপে পরিষ্কার সংসদের মিথ্যা বিরোধী থাকার বদনাম দলটিকে আরও নিচে নামিয়েছে নির্বাচনে তারা সঙ্গে যাবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন তবে সুনির্দিষ্ট কিছু ঐতিহ্যগত ভোট ব্যাংক হয়তো কিছু আসন এনে দিতে পারে তো দর্শক এই বিশাল জরিপে যেখানে দু কোটি ছাপ্পান্ন লাখ ভোটারের উপস্থিতি ছিল সেখানে এক শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ জাতীয় পার্টি এখানে পেয়েছে দু লাখ ছাপ্পান্ন হাজার ভোটারের সমর্থন সংসদীয় আসনে হয়তো দুটি আসন পেতে পারে তো দর্শক এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি বৈষম্য বিরোধী দল থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টি বিকল্প রাজনীতির মুখ হয়ে উঠেছে নাইদ ইসলামের জাতীয় নাগরিক পার্টি বর্তমানে মোটামুটি জনপ্রিয়তা ধরে রেখেছে তারা পেয়েছে তিন শতাংশ ভোট যা সাত লাখ আটাত্তর হাজার ভোটারের সমর্থন তো প্রচলিত রাজনীতির বাইরে কিছু ভিন্ন বার্তা দিচ্ছে দলটি যেমন দুর্নীতি বিরোধী অবস্থান প্রযুক্তি নির্ভর উন্নয়ন পরিকল্পনা আর তাছাড়া ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে উঠে আসা মুখেরাও এখানে যুক্ত হয়েছে তবে তৃণমূলের তাদের সংগঠন এখনো দুর্বল এদের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে সংগঠনকে টিকিয়ে রাখা এবং জনসম্পৃক্ততা বাড়ানো জরিপে তাদের সম্ভাবনা দেখা গেলেও ভোটে সেটা কতটা কাজে লাগবে তা এখনো প্রশ্ন তবে ভবিষ্যতে এই দল হতে পারে বড় চমক তো দর্শক এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি বিগত কয়েক বছর ধরে বিএনপি রাস্তায় থাকলেও ভোটের বাক্সে সেই প্রতিফলন নেই মাত্র শতাংশ ভোট পেয়ে দশ তারা নেমে এসেছে তৃতীয় স্থানে এতে তাদের আসন মাত্র তারেক রহমানের দূর থেকে দল চালানোর কৌশল কতটা কার্যকর তা নিয়েও প্রশ্ন উঠেছে সংগঠন দুর্বল নেতৃত্ব দ্বিধায় আর মাঠ পর্যায়ে জনগণের সাথে যোগাযোগও কম তবে এখনো শহরে মধ্যবিত্ত কিছু পেশাজীবী এবং সরকার বিরোধী মনোভাবীরা তাদের জরিপে দেখা গেছে তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা কমেছে তবে কিছু জায়গায় জোট গঠনের বিএনপির সম্ভাবনা দলটিকে একটু বাড়তি সুবিধা দিতে পারে বিএনপির জন্য এবার নির্বাচনটা হবে টিকে থাকার লড়াই ভোটারদের মন পেতে হলে এবার নতুন বার্তা ও পরিকল্পনা দরকার সমস্ত দর্শক এই বিশাল জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি এখানে পেয়েছে মোট ভোটার অর্থাৎ দু কোটি ছাপ্পান্ন লাখ ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি এখানে পেয়েছে দশ শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ মোট ভোটারের পঁচিশ লাখ ষাট হাজার ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি আর এই জরিপ অনুযায়ী দশ শতাংশ মানুষের সমর্থন পেলে আসন সংখ্যা দাঁড়ায় তিরিশটির মতো তো দর্শক এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ অনেকটা নীরবে নিভৃতে এবার জামায়াত ফিরে আসছে রাজনীতির আলোচনায় জরিপে বারো শতাংশ ভোট পেয়ে তারা উঠে এসেছে দ্বিতীয় স্থানে তিরিশ লাখেরও বেশি ভোটার তাদের পক্ষে মত দিয়েছে ধর্মভিত্তিক রাজনীতিতে জামায়াত আবার আগ্রহ তৈরি করতে পেরেছে তরুণ অংশে আর বিশেষ করে শিক্ষিত ইসলামপন্থী যুবকদের মধ্যেই বেশি জনপ্রিয়তা রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ দলটি পেতে পারে ৩৬টি আসন যা তাদের জন্য বিশাল সাফল্য তবে রাজনৈতিক বৈধতা এবং সাংগঠনিক অনুমতির দিক থেকে চ্যালেঞ্জও রয়েছে জামায়াত নিজেদের আগের কই সুদ্রে এক নতুন ইমেজ করানোর চেষ্টা করছে প্রবাসীদের মধ্যেও জামায়াত ইসলামী বাংলাদেশের পৃষ্ঠপোষকতা বাড়ছে তবে ভোটের দিন মাঠে দেখা যাবে তারা কতটা প্রভাবশালী এ দলটির সভাপতির দায়িত্বে রয়েছে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তো দর্শক এই বিশাল জরিপে যেখানে দু কোটি লাখ ভোটারের অংশগ্রহণ ছিল সেখানে এই বিশাল জরিপে জামাইতে ইসলামী বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পেল চলুন দেখা যাক তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামাইতে ইসলামী বাংলাদেশ এই বিশাল জরিপে পেয়েছে বারো শতাংশ মানুষের সমর্থন তিরিশ লাখ বাহাত্তর হাজার ভোট তো দর্শক জামেত ইসলামী বাংলাদেশ বারো শতাংশ মানুষের সমর্থন নিয়ে আসন পেতে পারে ছত্রিশটি তবে বলায় যায় জামাত ইসলামী বাংলাদেশে জরিপে বিএনপির চেয়েও মোটামুটি একটু ভালো করেছে তবে বলায় যায় জামাতের জনপ্রিয়তা মোটামুটি বাড়ছে তো সেক্ষেত্রে ক্ষমতায় আসনে এবার জামাতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি তো দর্শক এ পর্যায়ে বাংলাদেশ সাওয়ামী এই জরিপে সবচেয়ে বেশি আসন এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ সাওয়ামী যেখানে মোট ভোটার ছিল দু কোটি ছাপ্পান্ন লাখ সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান এক নম্বরে জরিপে পঁয়ষট্টি শতাংশ ভোটার স্পষ্টভাবে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে এত বিপুল সমর্থন পেয়ে দলটি পেয়েছে দুশো বারোটি আসনের প্রজেকশন গ্রামেগঞ্জের শহরে এমনকি তরুণ ভোটারদের মধ্যে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা স্পষ্ট আর ক্ষমতা ধরে রাখতে হলে এই জনপ্রিয়তাকে কাজে লাগাতে হবে নির্বাচনের দিন পর্যন্ত তৃণমূলে দল গোছানোর কাজ চলছে পুরো দমে জরিপে আবারও প্রমাণিত আওয়ামী লীগ ইস স্টিল দ্য রুলিং ভার্ট অফ বাংলাদেশ তো দর্শক এই জরিপে সবচেয়ে বেশি ভোট অর্থাৎ মোট ভোটারের আওয়ামী লীগ একাই পেয়েছে এক কোটি ছেষট্টি লাখ চল্লিশ হাজার ভোট আর মোট আসন সংখ্যা দ্বারায় দুশো বারোটি আসন তো দর্শক বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের জয় জয়কার এবং আওয়ামী লীগকে দেশের মানুষ এখনো কতটার জনপ্রিয়তার শীর্ষে রেখেছে আর এ কারণেই হয়তো মানুষ বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় এখনো তারা আক্ষেপ করে বলে আমরা আগেই ভালো ছিলাম তো দর্শক আপনাদের এই জরিফ সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আরেকটি কথা দর্শক অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য